আমালে তাহলে কইতে স্কুল আটকাইত না মালবো। আমি স্কুলে যাইতাম না, আমি এই তেলের তলে বইতাম, তাহলে আমালে দেখতো না, কেউ দেখতো না। এই আমার সুন্দর জায়গা, তাহলে দেখতো না, আমার স্কুল এবার না করতে তাহলে।
ওই
আসসালামু আলাইকুম স্যার।
Good morning sir. Good morning sir.
ওয়ালাইকুম সালাম।
নমস্কার স্যার। নমস্কার নমস্কার।
বাবা
সিধা কর না, ছেলেটা না খালি।
Drum
Yes sir.
Picking ফাক।
Yes sir.
Ranjina Hossain.
Present sir.
Taslima.
Yes sir.
কালকে যে একটা প্রশ্নটা করে দিয়েছিলাম, প্রশ্নটা উত্তরটা দাও।
স্যার কোনটা জানি কইছিলেন?
একটা বস্তুর মানে কয়টা নাম হইতে পারে? বস্তু একটা, কিন্তু একটা বস্তুর কয়টা নাম হইতে পারে, এই উত্তরটা দাও।
স্যার মানুষ।
হইছে না?
স্যার বিলাহি টমেটো।
হইছে না, হইছে না।
কি বলতে দিলেন স্যার?
এই তো কইছি কবে লাগিয়া কি জানি কইলাম, আমি প্রশ্নের উত্তর দিলাম, প্রশ্নের উত্তর কইলাম আমি হেরারে দিবার লাগে, আমি নিজেই জানি। যদি আমার জায়গায় কাম হয়েছে আমার ধরুন
স্যার আমি এটা কি কই?
না কই কি কই কইতাছি না, এই ফোয়ার আলাপটা করতেছি আর কি।
স্যার আমি পামু
আচ্ছা ভাই লেখো।
কই মানুষ।
না হয়েছে না।
স্যার আমি কই?
খাও খাও।
স্যার শুক্কা বাগুন, বিলাহি,
এটা প্রশ্নের উত্তর হইল নাকি? সুখ আমি বেলে এটা হকটা হক নাম হয়ে গেল গা। একটা বস্তুর কয়টা নাম?
কই দেখছো?
বস্তু একটা, একটা বস্তুর কয়টা নাম হইতে পারে?
বিলাহি, শুক্কা বাগুন, টমেটো তিনটা হয়ে গেছে।
এটা এটা হয়েছে।
স্যার বিলাই তো একটাই,
বিলাহি তো বিলাহি,
এটা টমেটো আছে, নাম তো বেলেগ বেলেগ না।
এটা কি বলবো? টমেটো বলবো সেটা।
কইতাম না, কইতাম না।
এ তোর কি করে? তোর তো ব্যক্তি গাদা।
স্যার হ্যাঁ তো ঠিকই কইছে, বিলাতিও গুল টমেটো গুল।
ভুলের কথা কইতাছি না তো, একটা বস্তুর কয়টা নাম হইতে পারে?
তাহলে মনে কর স্যার আমরা খাইতাম না, আঙ্গুর সম্ভব না।
তোর এই তুই পারাইছি নাকি আমি?
এই এটা করতে
এই এটা করতে আয়।
ওই তুই কইতাছিস তোর না করছিস স্কুলে বারিন্দা তো আসিস স্কুলে বাউন্ডারির
এলো।
তাহলে আমি আমার না করতো স্কুল আইবার লেগা, এই লেগা আমি তেলের তলে বলেছি।
ভিতরে দিলে। হ্যাঁ না বই এনে কই দেয় হান্দালি তুই।
এই যে আমি হামাইছি
তোর না হলে স্কুলে বাউন্ডারিতে আসিয়া কেলে গেছিস তুই?
কে যে খেলা যে একটা তলমাল হামদল একেবারে।
হাট
চল মারবো বলে।
তাল কোন?
তুই একটা বস্তু কয়টা না ফেরা উত্তর দিতে পারছে না, তুই কস।
তাল আমি দেবল ভাই, আমি দেবল ভাই।
ক দি, তুই ক, তুই বেকল, তুই কবি হেরা কইছ, হেরা কইবেছেন, তুই কি কবি?
এ তাহলে কি বলা তুমি তো বলা জানে, তো বলা জানে। এটা হুদা ব্যাক কল, হুদা ব্যাক কল।
তুই একটা
হ্যাঁ বালা, হ্যাঁ বালা,
এই আমার চিনি মালত কে খেলা খেলা না দিমু।
বেকল তোরা নাই করলাম।
হ্যাঁ বালা।
স্যার এই সাফা করে।
তাহলে যে দেউনিরা কুতকুতে আমার লিগে যায় তাই।
হাই, তোর প্রশ্নের উত্তর দিবার কইছি, তুই হেন চাই হস কিয়া?
তা আমি দিতাম, এই যে কুতকুতে চাই তাই।
স্যার হুদাই
তুই হেন চাইতে হস কিয়া?
আমি চাই থাকলে আমি দিতাম না।
তুই এবার আমার দিকে ফিরে ক, ক।
এখন
একটা বস্তু আর কি, একটা বস্তুর কয়টা নাম হইতে পারে?
হ্যাঁ
নাম একটাই, মানে বস্তু একটা।
তাহলে তালা তালা বাঙ্গাইল ভাইছে না, তাই না বাঙ্গাই দেন।
না, তারা পারছে না। এই খবরে তো আরো মরা অনি আমার স্কুল থয়ে নিবাগন লাগে। আমি নিজেই জানি না প্রশ্নের উত্তর দেয়া তো বইছি। এই আমি প্রশ্ন তোরা দিয়েছি, তোরা উত্তর দিবে আমারে, আমার উত্তর তোরা দিবে।
আমি উত্তর দেম,
আমি উত্তর দিতাম কিয়া? তোরা এটা প্রশ্নের উত্তরটা দে, দে দে দে।
আমি উত্তর দেম। তা আমার স্কুল আইবল দিন না।
আচ্ছা দে, তুই উত্তর দি, তার তুই স্কুল আইতে পারবি, জানলাম তুই ছাত্র, ঠিক আছে।
আমি বলে ফলা পাই না, আমি বলে বেবুদ্যা।
ফার্স্ট না তো, ফার্স্ট না তো, তোর নাম ইতো বুদ্ধি আছে, তুই কোন বুদ্ধি হইব রে তোর?
হ্যাঁ তাহলে না কি প্রশ্ন দিতলাই?
যে একটা বস্তুর বস্তু একটা কয়টা নাম হইতে পারে?
নতুন।
এল্লা তাল এক কেলে থুদা, এক কেলে থুদা।
ক ক ক।
এল্লা তাল এটা মাতাল তুল, মাতাল তুল,
হ্যাঁ আচ্ছা, তার বাদে?
মাতাল তুল। এটা মানে এক দুনিয়া এক ক তাল এটা মাতাল তুল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ক বাদে।
এই যে মাতাল তুল, তাল বাদে এই যে তাল ডালি, এটাও তুল।
হগলে একটা হইলো, হ্যাঁ দুটো হইলো, হ্যাঁ দুটো হইলো,
তাল বাদে তাল এই যে বগলা তোলে ফেলবি।
হ্যাঁ তিনটা হইলো।
তাহলে আরেকটা কইতাম
না না না, আর তোর বাদে আমি যদি তোর বাদে আসছে আমার ওখানে ব্যাগটা না কাপড় তুলো, আমার ইজ্জতটা শেষ হইলো।
না তাহলে
আর তোর তুই যাস না, তুই ব ব ব, তুই আমি বুঝছি।
না, আমি প্রশ্ন উত্তর দিয়াম।
না না তুই দিতে পারবে, তুই আমি বুঝছি, তুই দিতে পারবে। আর তোর বাদ যাস না, আমার ইজ্জতটা নষ্ট করিস তুই ব।
না উত্তর পাইতুন।
হ্যাঁ পাইছি, আমি উত্তর পাইছি। আল্লাহ ব,
এটা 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 হুদায় খাওয়া, হুদায় খাওয়া বল।
আচ্ছা ঠিক আছে।
এই আমার তিমনি মালে তাল।
ওই তোরা এই যে গাদা এটা না করতে আসিস স্কুল লেভেল লাগিয়া এটা চুরি করে টেবলে তো লাই বইরেছি। আজকে দুদি এটা নাই তো তোরা কি করাইছিস? তোরা তো ব্যক্তি টেরন বেশি, টেরন বেশি, তোরা কি করাস রে?
কি করে কি করে তুমি?
হ্যাঁ এই তুই বাবা, তুই বা স্যার, এই যে সব স্যারা
স্যার এটা ভালো না।
হ্যাঁ এটা বালা নাটার খাদান।
বালানা ও তোর ছাত্রের মধ্যে একটা প্রশ্নের উত্তর দেওয়ার হয়েছে না তোমরা? ওখান তো গাদা হ্যাঁ হইলো না তোমরা হইলা?
ঠিকই তো
হ্যাঁ
হ্যাঁ
কইছে, আমরা ফাইলাম না, বেগ করলে কাদাই পাইছি।
হ্যাঁ গাউরামি করুন লাগবো, গাউরামি করুন লাগবো। স্যার তো এটা হরান লাগবো স্কুলতে।
হ্যাঁ না তো এক নম্বর ফাঁস হয়ে যাবো।
নাহলে আমরা খাইতাম না। কি করছ রে? এটা স্যার কই হরান লাগবো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিকই আছে।
ওই তোরা কেন কানাকানি? ওই ওই তোরা কেন কানাকানি করছিস রে?
না স্যার খানা খানা কই না স্যার, ওই মানে কইতেছি পড়া হিগুন লাগবো বলা।
এবে আর।
হ্যাঁ ভালো করে।
এই যে sir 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 ঢাল আমালে তিমনি মালে।
ওই এলিগে তুই দিতেছি, তুই এলো, শুনো শুনো, তুই নেবো, তুই নেবো, তুই আগে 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 বলো ভালো রে বা, তুই নেবো।
স্যার এটা কি করে স্যার? স্যার স্যার বাইরে স্যার আমার
ও তাল বইতেছি বালা কইলা।
ওই তোর এনে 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 বের করছি, তুই নেবো, এনে বলো, এনে বের করছি, এনে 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 বের করছি।
ও তাল বই বের করলেন তা। ও
ওয়ান তুই এই যে পড়ার উত্তর দিছ যে কোনোদিন তো মাস্টার হইতে রস, তোর মানুষ বানাইতি, তোর বাইরে তো কইছি যে আমি কত ভাড়া মানুষ বানাই দিলাম, তোর মানুষ তুই তো মানুষ হয়ে গেছিস পড়াই, তো এটা বইতে পারবি, মাস্টার হইতে এটা বইতে পারবি।
হ্যাঁ তাহলে আমি পারবো না তো। হ্যাঁ স্যার।
ওই তুই না কি ধর
হ্যাঁ
স্যার এর মাথা তো
উন থাক, উন থাকলে তোর আমার তো না, তোরা তো কিছু করার হইছিস না। আমার ছাত্র নম্বর 1।
এলে তো মাথা কিছু নাই, যে উহুনে খায় শেষ করেছে।
আচ্ছা আজকে এখন তোর উত্তর তো আমি পাইলামই, আর আজকের এ পর্যন্ত স্কুল আমি ছুটি দিয়েছি, তোরা এখন যা, কালকে আবার আবি।
হ্যাঁ হে তাল বালা তাল বালা তাল স্কুল ছুটি দিতে ওই থেলি দেখবা তলা ভাই না আমি ভাইছি।
যা যা, আজকে ছুটি, বেরে ছুটি যা।
আরে তুই ডালা না,
পতা থেলি।
তুই পাসা একটা স্যান্ডেল ফিন্দা ঘুরতা
পতা থেলি একটা দিন একেবারে বলা বাত না।
যা, একটা দিমু দইরা।
এই যে থেলি, এই যে
হ্যাঁ এখন না দিমু দইরা।
তুই খালি থেলি এবার তো নাইলে আমার লান থেলা হইলে দেখতি
কি করতি কি করতি পয়সা দা আছে দা, কালকা দেখমু কি করো।
দেখতি। বাবা।